হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official Facebook page এবং ইউটিউব চ্যানেল। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে চর খোকশাবাড়ি নাইট ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা দেখতে গেছিলাম। তো জায়গায় আসলাম, আর এই জায়গায় কমিটির সবাই, আমাদের চর খোকশাবাড়ির নেতৃবৃন্দ, ওনারা ফিতা কাটছে। আর এইদিকে আবার প্লেয়াররা খেলার মাঠে ঢুকছে সবাই। তো সবাই অনেক খুশি। এইদিকে আমার তো সাংবাদিক সবাইকে ভিডিও করতেছে, তো সাংবাদিক একাই ভিডিও করে। তো আমিও আবার এসে একটু একটু ভিডিও করলাম। তো সবাই মাঠে আসলো, তো মাঠে আসা বাজি ফটকা ফুটালো। তো ফোটানোর পরে এই কিছু কথা বললো সবাই। কথা বলার পরে তো আমাদের নেতৃবৃন্দরা অনেকেই সবাই কথা বললো। কথা বলার শেষে প্লেয়ার করে একটু ভিডিও করলাম, তো কার কি অনুভূতি একটু জিজ্ঞাসা করলাম। তো জিজ্ঞাসা করার পরে বড় ভাইরা সবাই কৌশল বিনিময় সবার সাথে হ্যান্ডশেক করে নিতেছে। তো হ্যান্ডশেক করা জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ মমিন শেখ, তো উনি ফুটবল শট মেরে তো খেলা উদ্বোধন করে দিল। আর এইদিকে রেফারি সবার হ্যান্ডশেক করাইলো। আর এইদিকে আবার জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। শুরু হওয়ার পরে ওই ছোটাছুটি শুরু হয়ে গেছে ফুটবল খেলা। এইদিকে আমি একটু দর্শকদের অনুভূতি এবং সবাইকে একটু ভিডিও করলাম। তো সবাই ক্যামেরার তো ইয়ে ইয়ে দিতেছে। তো সবাই ভালো, অনেকে ভালোবাসার মানুষ আছে, অনেকে ভালো বলছে, অনেকে খারাপ বলছে, আর কে কি বললো তো ওটা দিয়ে আমার যায় আসে না। তো আমি একটু এখন খেলা শুরু হয়ে গেছে, তো এইদিকে আবার শুরু করতেছি। এটি খেলা খেলতেছে রে পায়ে মনে হয় যে শীতের দিনে দুঃখ ব্যথা বুথা পায় না, দুঃখ কি পায় কিনা সঠিক জানি না। তো অনেকক্ষণ খেলার পরে তো প্রথম হাফ ইনার গেছে, একটা গোলও হয় নাই। তো আর গোলের সে মনে হয় দেখতে দেখতে দেখতেই তো প্রায় 40 মিনিট খেলছে। তো টাই ব্রেকার আবার শুরু হয়ে গেছে। তো টাই ব্রেকারে দেখি কে কে গোল দিতে পারে, কোন দল। তো টাই ব্রেকারে তিন তিনটা গোলই মিস করে দিল, তো আর একটা মিস হয়ে গেল। আর এইদিকে আবার আর একজন রাত দিতেছে, তো দেখি গোল হয় কি না। এইদিকে আবার গোলটা হয়ে গেল লাস্টে একটাই, উনি গোল মিস করে গেলে এখন পুরস্কার বালা। তো আনাস ভাইকে খাওয়া, তো রানার্স আপ এলইডি টিভি খাইয়া দিল হাতে। তো সবাই দেখছে টিম মেম্বারের, তো ছোট্ট যেহেতু হারছে, একটু একটু মন খারাপ, তো সবাই আসতে চাইলো না। তো এদিকে আবার সবাই আসলো, তো নিয়ে হেরা অনেক উল্লাস, অনেক উদযাপন করলো। তো অনেক খুশি মনে হইতেছে এখন। তো প্রথমে মনে হয় যে মনটা খুব খারাপ ছিল, আর এখন দেখতেছি অনেক খুশি। আর এইদিকে এখন এদের পালা শেষ, এখন যারা সেরা গোলকিপার রয়েছে আলিফ মাহমুদ, আর ওদের একটা পেজ আছে ভরপুর বিনোদন, তো সবাই ওদেরকে ফলো দিবেন, অনেক সুন্দর ভিডিও বানায়। আর এখন পুরস্কার হাতে তুলে দেবে আফ্রিদির মাধ্যমে। আর ও।